কবর ইয়ার পাশে। ইয়া আল্লাহ, আপনি ওনার কবরটাকেও জান্নাতের টুকরা বানাইয়া দিন। ইয়া আল্লাহ, মাবুদ গো মাওলা, আমরা আমাদের নেত্রীর পক্ষে, দেশ মাতার পক্ষে আপনার কাছে শেষবারের মতন রব্বাল আলামিন জিয়া পরিবারের প্রত্যেকটা সদস্যকে ইয়া আল্লাহ, দেশ মাতা রব্বাল আলামিন হারিয়ে যাওয়ার বেদনাকে ধৈর্য ধারণের তৌফিক দান করে দিন।
পলাশে গজারিয়া ইউনিয়ন সেকান্দরদী ২নং ওয়ার্ড উত্তরপাড়ায় বেগম খালেদা জিয়ার রুহে আত্মার মাগফিরাত কামনা দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত।
আপনারা দেখছেন Narsingdi Kotha 10।
উক্ত দোয়া ও মিলাদ মাহফিলে উপস্থিত বক্তব্য রাখেন নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক, গজারিয়া ইউনিয়ন বিএনপি। আরও বক্তব্য রাখেন মাহবুবে ভুইয়া, সাবেক সহসভাপতি, গজারিয়া ইউনিয়ন ছাত্রদল। এ সময় আরও বক্তব্য রাখেন শহীদুল ইসলাম মিশুক, গজারিয়া ইউনিয়ন ছাত্রদল। আরও বক্তব্য রাখেন মোহাম্মদ কিরণ মিয়া, সভাপতি, ২নং word, Gazaria union BNP. Advocate M A Baset, সভাপতি, পলাশ থানা স্বেচ্ছাসেবক দল। শফিকুল ইসলাম শফি, সাধারণ সম্পাদক, ২নং ওয়ার্ড, গজারিয়া ইউনিয়ন যুবদল। ডাক্তার আনিসুজ্জামান আলামিন, সভাপতি, গজারিয়া ইউনিয়ন যুবদল। তো প্রোগ্রামে দোয়া করেন মোহাম্মদ আমিনুল ইসলাম মুন্সি, সাবেক সাধারণ সম্পাদক, গজারিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল। উক্ত প্রোগ্রামে দোয়া মিলাদ মাহফিলে অংশগ্রহণ করেন বিএনপি সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় প্রোগ্রাম শেষে তাবারক বিতরণ করেন সকল নেতাকর্মীদের মাঝে ও এলাকাবাসী।